কি যেন? না রে না,
এই আর তো পারে
কানের দুল ভুল করে যদি ভুল করে যদি বাড়ি নিয়ে চলে যেতাম, বাড়িতে মা কোট ফোট রাখতে গিয়ে পেলো, ব্যাস কি উত্তর দিতাম আমি।
ভাবা যায় না। বলো তো।
খারাপ গুণ না, ও তো একটু টেলারাম, ওর নাম তো টেলারামও আছে।
দেখতে সাহেবময় এক বছর, দারুণ খুশি হয়ে গেছে সাহেবদা, কারণ সাহেবময় বলে ফেলেছি। কথার সেটে আছি, এক বছরের সেলিব্রেশন, সাহেবময় এক বছর।
হুম, একদমই তাই, দেখতে দেখতে এক বছর, সত্যিই তাই। কিরকম যেন মনে হচ্ছে এই তোমরা সকলেই এসেছিলে যখন শো এর প্রেস লঞ্চ হচ্ছিল, হ্যাঁ এখানে এই একই জায়গায় বসে আমরা কথা বলছিলাম যে না এত বছর পর আবার সিরিয়াল করছি, হ্যাঁ আমার সঙ্গে সুস্মিতা আছে, এখন সুস্মিতা থেকে সে কথা হয়ে গেছে, হ্যাঁ তখন সুস্মিতা কথা বলতো না, এখন হ্যাঁ মানে তখন মানে তখন
হুম হুম স্টুডেন্ট থেকে একটু ম্যাচিওর হয়েছে।
তখন কথা বলতাম না,
তখন সবে ভর্তি হয়েছিল আমাদের এই স্কুলে,
এখন একটা ক্লাস।
এখন এক ক্লাস উত্তীর্ণ হয়ে গেছে।
হুম
তারপর তখন কথা বলতো না, এখন প্রচুর কথা বলছে, এখন কথা থামানো যাচ্ছে না, এরকম বিভিন্ন রকম ব্যাপার স্যাপার হয়েছে। তাতে দেখতে দেখতে একটা বছর কেটে গেছে।
এবং যেটা জানলাম তোমার থেকেই জানলাম, মানে ও এত বেশি কথা বলছে তোমাকে এখন চুপ করে থাকতে হচ্ছে না।
ও দুজনেরটাই বলে দেয় মাঝে মাঝে, ও দুজনেরটাই বলে দেয়, আমাকে প্রশ্ন করলে ও উত্তর দিয়ে দিচ্ছে আজকাল, এরকমও হচ্ছে, কিছুক্ষণ পরেই দেখতে পাবে না।
কিন্তু এই ব্যাক বেঞ্চার এই তকমাটা কিন্তু আমি একদম মেনে নিতে পারছি না সুস্মিতা।
না না, আমি মেনে নিয়েছি।
মানে ও সবই মেনে নেয় নাকি তুমি যা যা ওকে বলো?
তো মেনে নি, তার জন্য নয়, আসলে যেটা সত্যি সেগুলো আসলে ও দীর্ঘদিন একটা একটা মুখোশের আড়ালে ছিল, সেই মুখোশটা ক্রমশ ভেঙে বেরিয়ে আসছে, বেরিয়ে ওর আসল রূপটা চলে আসছে সবার সামনে। এই যে লক্ষ্মীপানা মুখ নিয়ে, হ্যাঁ লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে, হ্যাঁ বসে থাকতো যে কিচ্ছু জানে না, আসলে যে ব্যাক বেঞ্চার, বাবা যে জানে না
খারাপ। হুম সেটা আস্তে আস্তে
সেটা আসলে সবাই বুঝতে
সে জানে না।
ধীরে ধীরে।
পারে না, সে মানে
বল বল না।
হ্যাঁ হ্যাঁ বলো, প্লিজ বলো।
না না, সবাই আমায় এ, প্রথমবার দেখে এটাই মনে করে মনে করে যে আরে মেয়েটা তো কথাই বলে না, উম, এরকম মানে চুপচাপ থাকে, শান্ত।
শান্ত শিষ্ট, কিন্তু আরেকজন লেজ আছে।
আহ, সেইটা তো সবাই দেখতে পায় না।
হুম লেজটা কারা কারা দেখতে পায় সেটাও ভীষণ সিক্রেট একটা ব্যাপার না? আচ্ছা, সাহেবদাকে মানে অনেক কিছু সাহেবদা মানে সুস্মিতার কাছে সাহেবদা কি কি একটু জানি, আবার একটু বলো।
খুব ভালো teacher, therapist, problem solver, Doraemon. মানে একটা কথায় বলতে গেলে ডোরেমন। ডোরেমন যেরকম নোবিতার সব প্রবলেম সলভ করে দেয়, যে কোনো রকমের যাই হয়ে যাক না ডোরেমন নোবিতার পৃথিবীতে, তো ওরকমই আর কি।
হুম
এই ক্ষেত্রে আমি ডিসক্লেমার দিয়ে রাখতে চাই, এই ক্ষেত্রে আমি ডিসক্লেমার দিয়ে রাখতে চাই, যদি ডোরেমনের ক্রিয়েটার্সরা কোনো রকম কেস করতে চান দয়া করে ওর ওপর করবেন, আমি এর মধ্যে একদম ইনভলভ নই, বিশাল টাকার ফাইন যেন আমায় না দিতে হয়।
তাহলে হ্যাঁ বলতে চাচ্ছি। আচ্ছা, সাহেব সম্পর্কে সুস্মিতার কাছে খালি ভালো ভালো কথা, একটু খারাপ কিছু শুনি।
খারাপ কিছু নেই।
কিচ্ছু নেই, কি বলছে সাহেবদা?
খারাপ নেই, ভাবতেই যাচ্ছে না। একটা রোববার দেখে সুন্দর করে বসে আরামে ভগবান বানিয়েছে আমাকে, ফুরসত মে বানায়া।
আচ্ছা, সুস্মিতার কিছু খারাপ গুণ একটু বলো তো।
খারাপ গুণ না, ও তো একটু ট্যালারাম, ওর নাম তো ট্যালারামও আছে। ও লাভার ড্যাং ঘাটাং, যেমন আগের দিন সব থেকে ভালো লাগে দিন আমরা শো করতে গেছি একটি জায়গায়, শো করতে শো করছি, হ্যাঁ হুম হ্যাঁ শো করতে গেছি, এবার একটি গান গাইছি, এবার ও তো আমার আবার গানের গুরু, সুস্মিতা, সুস্মিতা দে
হুম,
এই একটা জিনিস
গানের গুরু।
খালি তুমি।
যেটা সুস্মিতা সাহেবদাকে শিখিয়েছে,
বেশ,
হ্যাঁ
চেষ্টা করছে এখনো।
তাহলে সাহেবদাই সুস্মিতাকে মোটামুটি সবকিছু শেখায় না?
হ্যাঁ।
হ্যাঁ মোস্টলি তাই, খালি গানের গুরুটা ও আমার। হ্যাঁ, তো সেই জন্য আমরা আগের দিন শো করতে গেছি, কিন্তু যা হলো আর কি, যেরকম হয়, যেহেতু আমার ল্যাবার ড্যাং ঘাটাং হিরোইন, গান গাইতে গাইতে গানটা শেষ হয়ে গেল, মিউজিশিয়ানরা সব বাক্স বাক্সা গুটিয়ে নিচ্ছিল, আবার গাইতে শুরু করলো হঠাৎ করে।
হুম হুম হুম।
আমি কি রে, শেষ হয়ে গেছিল তো গানটা, আবার ও আবার গাইতে শুরু করলো, আমিও নার্ভাস, হ্যাঁ আমিও গাইতে শুরু করেছি, ঝারা সা ঝুম লুম না রে না রে না, গান শেষ হয়ে গেছে, এরকমই আর কি।
মানে এরকম ধ্যাড়ানো সিচুয়েশন মাঝে মধ্যেই করে দেয় তারা।
সারাক্ষণ সারাক্ষণ।
সবসময় আমি ভেড়াই, সাহেবদা গোছায়।
কিন্তু সাহেবদার কিন্তু হিরোইন প্রাপ্তি এই ধারাবাহিক থেকে একটু আগে বলেছে।
হ্যাঁ আমি বলেছি এটা,
ওপেন। হ্যাঁ, আমি নোট ডাউন করেছি।
তাহলে কি একটা বলতে বলেছিল?
খুব খারাপ, এটা খুব খারাপ। আচ্ছা, খুব বহু কাঙ্ক্ষিত দর্শকদের চাহিদা একটা প্রোমো আসছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, মানে এইটা দর্শকদের দাবি মেনে একটা প্রোমো করা হয়েছে। হ্যাঁ, এই প্রোমোটা অনেক দিন ধরেই দর্শকরা চাইছিল, এরকম একটা জমজমাট প্রোমো আসতে চলেছে।
হুম। এবং যারা আমাদের এতটা ভালোবাসে তাদের কথাও মাঝে মধ্যে আমরা শুনি, তো আশা করছি তোমাদের ভালোই লাগবে।
হুম, কিন্তু আজকে সাংঘাতিক বিড়ম্বনায় পড়েছিল এবং সাহেবদাই কিন্তু বাঁচিয়েছে, এটা আমরা সকলে দেখেছি। কানের দুল
ভাবতে পারছো কি অবস্থা হয়েছে, মানুষকে একটা পকেটে হিরোইনের কানের দুল ভুল করে যদি ভুল করে যদি বাড়ি নিয়ে চলে যেতাম, বাড়িতে মা কোট ফোট রাখতে গিয়ে পেলো, ব্যাস কি উত্তর দিতাম আমি?
পকেটে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে নাকি হিরোইনের কানের দুল, ভাবা যায় না। না মানে এরকম পুশ ব্যাকও নাকি রাখছে সুস্মিতার জন্য কানের দুলের, হারিয়ে মাঝে মধ্যে খুলে যায় না।
একটা না দু তিনটে করে, দু তিনটে করে,
হ্যাঁ,
আসলে এক বছর হয়ে গেছে তো মোটামুটি জানে যে কোনো না কোনো একটা ব্যাপারে আমি ঘেটে ফেলবো।
একটা ফিট না করলে অন্যটা। অন্য পকেটে যে আর কি কি আছে জানো না, সেগুলো তো আর বলতে পারছি না, বলা যাবে না।
অন ক্যামেরা বলা যাবে না সেগুলো।
আর কি কি বাঁচানোর জন্য যে কি কি রাখতে হয় আমাকে, আর কি বলবো।
কি কি যেমন এক দুটো বলো তো যেগুলো বলা যায়।
না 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 না, কোনোটাই বলা যায় না,
সুস্মিতা প্রচন্ড হাসছো, জানে তো
কোনোটাই বলা যায় না।
বলা যায় না। বেশ, আহ দর্শকদের ভালোবাসায় এত দূর পৌঁছানো, একটু বলে দাও দর্শকদের যে কি কি আসছে, কি কি মোড় অপেক্ষা করছে।
দেখো মোটামুটি একটা তো আন্দাজ করতেই পারছে সকলে, কারণ এত ক্লোজলি তারা শোটাকে ফলো করে।
হুম
হুম।
হ্যাঁ, যে কথার একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, মানে মানে একটা মানে লিটারালি মার্ডার অ্যাটেম্প্ট বলা যায়, অ্যাটেম্প্ট হয়েছে, সেটা গুলি লেগে গেছে।
হুম
এবার সেখান থেকে কিভাবে রিকভার করবে, কি আদৌ করবে কিনা, অন্য কোনো রূপে আসবে কিনা, অন্য কিছু হবে কিনা, এটা তো মানে সময়ই বলবে আর কি।
হুম
কিন্তু এর মধ্যে আর কি বিভিন্ন চরিত্রের বিভিন্ন রকম রূপান্তর ঘটবে। অনেক ভিলেনদের মুখোশ খুলে যাবে। হ্যাঁ, এছাড়াও আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ট্র্যাক আছে যেটা আমি আরও আগের দিনই বসে বসে শুনছিলাম যে কী কী গল্প আসতে চলেছে, এবং এত ইন্টারেস্টিং এত ইন্টারেস্টিং সেই প্লটগুলো যখন একটা একটা করে দর্শকের কাছে আসবে তখন ইল বি লাইক স্টুপেন্ডাস আর কি।
হুম। হ্যাঁ, আমাদেরই শুনে মনে
হুম।
মানে
হচ্ছিল আরে এটা হবে, এটা এরকম হবে। তো আমরাই, হ্যাঁ, মানে একদম আনএক্সপেক্টেড।
চমকগুলো আমরাই ভাবতে পারিনি, আমরা এক বছর ধরে কাজ করছি, আমরাই চমকগুলো ভাবতে পারিনি। সেই চমকগুলো যখন দর্শকের কাছে আসবে দর্শক তো একদম মানে ফিদা হয়ে যাবে পুরো যাকে বলে।
হ্যাঁ।
দর্শকদের কি বলবে একটু বলো।
এটাই বলবো যে এক বছর ধরে এতটা ভালোবাসা দিয়েছে সকলে, এতটা সাপোর্ট দিয়েছে, আশা করবো এই ভালোবাসার আদান প্রদানটা থাকবে। আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার মতো শুধু আমাদের কাজটাই রয়েছে, সেটা আমরা যতটা পারবো মানে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো যে যাতে ভালো করে করতে পারি। এবং অবভিয়াসলি যখনই আমরা কোনো পাবলিক অ্যাপিয়ারেন্সে যাই বা আমরা কোনো শোতে যাই তখন চেষ্টা করি সকল দর্শকের কাছেই যে তাদের সঙ্গে একটু ছবি তুলি বা তাদের সঙ্গে একটু কথা বলতে পারি, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। কিন্তু যথাসাধ্য আমরা চেষ্টা করছি যে আপনাদের এই ভালোবাসা যেটা আপনারা আমাদেরকে দিয়েছেন সেটা আপনাদেরকে কাজের থ্রু দিয়ে ফিরিয়ে দেওয়া।
একেবারে সুস্মিতা।
এবং প্রতিদিন সন্ধ্যা সাতটায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
শেষ তো করবো না, কারণ শেষ করার আগে একটা
যা
যা
সুন্দর গেম খেলবো, সেই দিয়েই শেষ করব। তোমাদের কাছে চিট, গান লেখা আছে দুটো, হ্যাঁ অভিনয় করে বোঝাতে হবে কি গান।
কি করতে হবে, এটা এটা গাইতে হবে। ও আচ্ছা,
গান অভিনয়, হ্যাঁ ওকে, আমি ফার্স্টে বলি, ফার্স্ট এটা। হ্যাঁ
হ্যাঁ, আখিও সে গোলি মারে।
বাহ, মানে আমি এত ভালো না, তুমি জানো না বোধহয় আমি ডামসারাত ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন কিন্তু।
ক্যা বাত। আহ
কি হয়েছে?
ব্যাস,
তুমি কি হেল্প করবো করাতে?
ও না না না, দেখ তো দেখ তো দেখ
ততক্ষণ আমি একটা গান বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
তো।
দেখলাম একটা, এটা ওই স্টেপটা,
হুম,
এটা এটা খুব ফেমাস স্টেপ, যার কথা বলছিলে যে তোমার খুব ভালো বন্ধু, তারই গান।
আরেকবার একটু দেখিয়ে দাও স্টেপটা করে।
ও আচ্ছা, না রে না,
হ্যাঁ,
দুজনে একবার একসাথে, দুজনে একবার একসাথে।
হুম হুম হুম, না না না, ওই গান কি না রে না।
এই আর তো পারে না। পরের গানটা দেখাও,
পরের গানটা হচ্ছে
বাংলা গান। হায় কপাল, হায় মন, শার্ট, জামা, চুল, কালো, হায় কালো, কালা, হায় কালা, দেশলাই, আগুন, এই কি জ্বালা।
হায় রে কালাই কি জ্বালা। হ্যাঁ ওকে, আমারটা দূর হয়ে গেছে।
আরেকটা আছে।
হয়ে গেছে দুটো গান।
আঁখি হচ্ছে গলি মারে বলে দিয়েছি,
ও না, আরেকটা।
ও হ্যাঁ হ্যাঁ, সুস্মিতার একটা আছে।
সুপার ফা।
আমি pant pant
Step step step
কালো কালা প্যান্ট কালো প্যান্ট কোট জামা পকেট
step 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 step
প্যান্টের পকেটে প্যান্ট পকেট।
সুস্মিতের স্টেপটা দেখি, সুস্মিতের স্টেপটা দেখিয়ে দিক কিছু একটা করে।
স্টেপ আমি জানি না।
ওই গানটা যে গানটা আমরা গাই,
না না, এই গানটা গাই না আমরা।
ও প্যান্ট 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 ঠিক করেছি, কালো প্যান্ট, কালো কালা পকেট, কালো প্যান্ট, কালো প্যান্টের পকেট.
প্যান্ট
আর বলে দিচ্ছি, প্যান্টে খালি পকেট খালি।
আহিদা, এটা পারলে না তুমি?
এই গানটা লিরিক্সটা আমি মানে মিউজিকটা আমিও ভুলে গেছি, না ভুলে গেছি মিউজিকটা।
হ্যাঁ গেয়ে দেবে? ও আচ্ছা আচ্ছা বেশ, done, thank you so much.
Done done.
Thank you, thank you.
Thank.